বন্ধুরা, ক্রিকেট হচ্ছে ভালোবাসার একটা খেলা, যে খেলাটা নাকি ওয়ার্ল্ডের প্রত্যেকটা দেশে ভালোবাসে, প্রত্যেকটা দেশে ফলো করে এবং এই খেলা নিয়ে মানুষ ব্যস্ত থাকে। কখন কার সাথে কার খেলা হবে এটা নিয়ে কিন্তু মানুষ ব্যস্ত থাকে। আপনারা সবাই বর্তমানে জানেন আইসিসি যেটা শর্ত দিয়েছে বিসিসিকে, বাংলাদেশের কোনো অডিয়েন্স ভারতে যদি বিশ্বকাপ হয়, বাংলাদেশের কোনো অডিয়েন্স, কোনো সাপোর্টার, কোনো অনুরাগী তাদের দেশের জার্সি নাকি পরতে পারবে না। এটা কেমন, কতটুক যুক্তিসঙ্গত আপনারা কমেন্ট বক্সে জানাইবেন। আইসিসি যেটা শর্ত দিয়েছে যে বাংলাদেশের যারা অনুরাগী আছেন, বাংলাদেশ যারা ক্রিকেট প্রেমিক আছেন, যদি ভারতে বিশ্বকাপ হয় তাহলে মানতে হবে এক নম্বর শর্ত, বাংলাদেশের কোনো জার্সি পরে স্টেডিয়ামে ঢুকতে পারবে না বা রাস্তাঘাটে, রেস্টুরেন্টে, হোটেলে, আলিতে গলিতে যেতে পারবে না। কতটুকু যুক্তিসঙ্গত এটা? আইসিসি যেটা শর্ত দিয়েছে কতটুক যুক্তি সঙ্গত আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে বক্সে জানাবেন, আমি অপেক্ষা করবো ইনশাআল্লাহ। মনে করেন এটা আমার ভারতের একটা জার্সি, মনে করেন আমার হাতে এখন নেই, তবে আমি উদাহরণস্বরূপ দিয়েছি, মনে করেন এইটা আমাদের ভারতের জার্সি বা ভারতের একটা টি শার্ট। আমি যদি কোনো বাংলাদেশে বিশ্বকাপ হয়, পাকিস্তানে হয়, শ্রীলঙ্কায় হয়, নিউজিল্যান্ডে হয়, অস্ট্রেলিয়ায় হয়, আর ওই জায়গার ক্রিকেট বোর্ড যদি আমাদের ভারত ভারতীয়দেরকে বলে যে ভারতের যারা অনুরাগী আছেন, ভারতের যারা ক্রিকেট প্রেমিক আছেন, আমাদের দেশে বিশ্বকাপ খেলতে যদি আসে, তখন ওই ভারতের ক্রিকেট অনুরাগী যারা আছেন ভারতের জার্সি পরতে পারবে না, ভারতের টি শার্ট পরতে পারবে না। আমি তো মানবো না, মানবো না। বন্ধুরা, আপনারা কি মানতে পারেন যে ভারতের টি শার্ট যদি নিষিদ্ধ করা হয়, ভারতের জার্সি যদি নিষিদ্ধ করা হয়, তাহলে তো ওই দেশে আমরা যাব না। আর শুধু আমরা যে অনুরাগীরা যাব না এটা নয়, আমাদের দেশের ক্রিকেট খেলাড়িদেরকেও আমরা যেতে দিব না। কারণ যে দেশে খেল দেখতে গেলে, যে দেশে ক্রিকেট দেখতে গেলে আমাদের দেশের আমরা জার্সি পরিধান করতে পারবো না, টি শার্ট পরতে পারবো না, ওই দেশে তো আমরা যাব না যাব না। আমাদের দেশের খেলাড়িদের সাথে আমাদের এতটুকু প্রেম, এতটুকু ভালোবাসা আমরা যেতে দিব না। বন্ধুরা, আইসিসি যেটা শর্ত দিয়েছে এটা কতটুকু যুক্তিসঙ্গত আমি অপেক্ষা করব। আপনারা অবশ্যই অবশ্যই জরুর কমেন্ট বক্সও আপনারা জানাবেন। এই জন্য আমি মনে করি আইসিসি এই রকমের শর্তে এটা আমার মতে এটা কিন্তু ঠিক হয়নি। কেননা যার যার দেশের খিলাড়িদের সাথে অন্যতম একটু প্রেম ভালোবাসা থাকে। যেমন আমাদের দেশের খেলা, আমাদের দেশের ক্রিকেট খেলাড়ি যারা আছেন, বিরাট কোহলি বলেন, রোহিত শর্মা বলেন, রবীন্দ্র জাদেজা বলেন, আশ্বিন বলেন, মোহাম্মদ শামি বলেন, মোহাম্মদ সিরাজ বলেন, আমাদের বুম বুম বলেন, বুমরা অর্থাৎ বুমরা, প্রত্যেকটা খিলাড়িদের সাথে আমাদের প্রেম ও ভালোবাসা আছে একজন ভারতীয় নাগরিক হিসাবে। এই জন্যে আইসিসি যে শর্ত দিয়েছে এটা কতটুকু যুক্তিসঙ্গত এটা অবশ্যই আপনারা জানাবেন। আমি অপেক্ষা করব পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিনের তাজা তাজা খবর নিয়ে আপনাদের সম্মুখে Ashik Alahi আমি চলে আসব। আপনার মন্তব্য আমি অপেক্ষা করছি, আপনারা অবশ্যই জানাবেন।